হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিক্স পকেটের মধ্যে টু কোয়ার্টারের কিছু কালেকশন, টু কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার কালেকশন নিয়ে চলে এসেছি। আমাদের কাছে সাতটা সুন্দর সুন্দর রানিং যে কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো যারা ঘরে বসে মূলত প্রিমিয়াম কোয়ালিটির যে টু কোয়ার্টার বা হাফ প্যান্ট খুঁজতেছিলেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফ্যাব্রিকটা হচ্ছে হাই কোয়ালিটির অরিজিনাল এক্সপোর্টের যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এটার সবথেকে হাই কোয়ালিটির যেটা সেটা হচ্ছে পকেট। এর পকেটটা কিন্তু একদম দশ ইঞ্চি যে পকেট বড়, সে পকেট ইউজ করা হয়েছে। এখানে কিন্তু সুন্দর করে একটা জিপার দেওয়া আছে স্টাইল করে, ওকে। এবং এই পকেটের উপরে কিন্তু সুন্দর করে হাইট করা একটা পকেট আছে, দেখেন হাইট করা একটা বাটন আছে, আপনারা এটা আটিয়ে রাখতে পারবেন। এটা দেখেন সেম ভাবেই কিন্তু ডান সাইডও আছে, এখানে একটা স্টিকার থাকবে, এখানে একটা জিপার থাকবে। প্রত্যেকটা কিন্তু মডেলটা একই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট শুধু কালারটা আলাদা। এবং এই যে সুইংটা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের যে সুইং এক্সপোর্টের, সেই সুইং ইউজ করা আছে। আর ভিতরে যে ফ্যাব্রিকটা ইউজ করা হচ্ছে একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে সাইজ পড়ে যাবে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। ওকে, আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। এটা দেখেন এই কালারটা, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এটার আরেকটা কালার আছে লাইট অলিভ, আমি এটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাইট অলিভ, আর এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা, খুবই নাইস একটি কালার। এটাও কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন জিপার ইউজ করা হয়েছে। ওকে, আর এটা হচ্ছে সাইজ পড়ে যাবে তিন আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। প্রত্যেকটা কিন্তু সেম গেট আপ এবং ফ্যাব্রিকটা কিন্তু একদম পাতলা, বেশি ভারী না, গরমের জন্য খুবই উপযুক্ত। এবং এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। আপনারা যারা আমার পেজ এখনো ফলো করেন নাই আপনারা ফলো করে রাখবেন, এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে অলিভ কালারটা, একদম টকটকে যে অলিভ কালার সেটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। খুবই নাইস একটি প্রোডাক্ট এবং এগুলো লুক, গেট আপ, ফিনিশিং অসাধারণ। এবং এটা কিন্তু যখন আপনারা পরবেন ফিটিংটা খুবই দারুণ হবে। এবং যারা মূলত পাহাড়ে সাগরে যারা ট্যুরে যেতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট, কারণ এগুলোর যে পকেটটা ইউজ করা হয়েছে দশ ইঞ্চি পকেট, এবং এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এবং ব্যাক সাইডেও কিন্তু সুন্দর করে দুটো পকেট ইউজ করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস পড়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস, সাথে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে খাকি কালারের মধ্যে খুবই নাইস আর একটি প্রোডাক্ট, চমৎকার। এটা হচ্ছে দশ ইঞ্চি পকেট, কাপড়ের কোয়ালিটিটাও খুবই দারুণ। আমাদের কাছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশটা আছে। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা, সব থেকে রানিং যে কালারটা, সুরমা কালার যেটাকে বলে। আমাদের কাছ থেকে অর্ডার নিয়ে অর্ডার করে নিতে পারবেন। এজন্য বলতেছি এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যার কারণে কিন্তু এগুলো আমাদের কাছে থাকবে না, কিছুদিন পর কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সব থেকে রানিং যে প্রোডাক্টটা ব্ল্যাক কালারটা আমাদের কাছে সব থেকে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, এটাও নিতে পারবেন। ওকে, তো আমাদের কাছে ব্ল্যাক কালারটা শো কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলো নিয়ে প্রতি অনেক ভিডিও বানানো আছে আমাদের, সরি ফটো আপলোড করা আছে আমাদের পেজে। যারা নিতে চাচ্ছেন আমাদের পেজ থেকে অবশ্যই এগুলোর ফটো দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট একদম হাই কোয়ালিটি। আপনারা ইচ্ছা করলে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, ইচ্ছা করলে সাতটা কালারও নিতে পারবেন, কারণ সাতটা কালারই খুবই অসম্ভব সুন্দর কালার। ওকে, তো ভিউয়ার্স, এগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা এর আগেও কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন যে আমরা হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।